তাই আজ কিন্তু খুব সহজে ঝামেলায় কে কে কিন্তু আমার কোনো নন কিছু রান্নার আর বের হয়ে দেখে এবার একটা বোন যে যাচ্ছে সান্ত্বনা দিন নোয়াখালী অঞ্চল আবুনিকে দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে মনে হচ্ছে পরিবারের এক ছেলের কাছে বিয়ে হয়ে জীবনের সব থেকে বড় ভুল করেছি। হঠাৎ করে কেন এই কথা বললাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সবাই পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। কয়েকদিন ধরে খালা আসতেছে না, খালা শরীরটা অনেক বেশি খারাপ, কাপড় জমাতে জমাতে প্রায় 2 বালতির মতো হয়ে গেছে। তাই আজকে ভাবলাম সবগুলো কাপড় আমি সহ লাবণী সহ ধুয়ে দিই। আবার আম্মুরা চলে গেলে কিন্তু এই কাজগুলো করতে পারবো না, তাই আম্মুরা থাকতে থাকতেই কিন্তু লাবণীকে দিয়ে এই কাজগুলো আমি করে নিলাম। গ্রামের বাড়িতে যাও ঠান্ডা ছিল, ঢাকায় এসে দেখি যে একদমই ঠান্ডা নেই, তাই ভাবলাম শীতের কাপড়গুলো ধুয়ে সুন্দর করে উপরে উঠিয়ে রাখি। আর সুনাইরা আরিশার তো এক গাঁটটি কাপড় চোপড় কোথায় রাখবো এগুলো আমি বুঝতেছি না। আরিশা মনি আমার সাথে চলে আসছে ছাদে, সে কিন্তু ছাদে আসার কথা শুনলে অনেক বেশি খুশি হয়ে যায়। আজকে ছাদে ভালোই রোদ আছে। যাই হোক, কাপড়গুলো রোদ্রে দিয়ে বাসায় চলে আসলাম। আজকে অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করব, অনেকদিন ধরেই যেহেতু পরিষ্কার করা হয় না, তাই আজকে ভাবলাম অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করি। ওই যে যেটা বললাম, এক ছেলের বউ হয়ে কিন্তু পরিবারের সব দায়িত্ব আমাকেই পালন করতে হয়। যেহেতু আমার কোনো ননদ দেবর ভাসুর কেউই নেই, আমার শ্বশুর শাশুড়ির কিন্তু একটাই ছেলে শুধুমাত্র শাওন সাহেব। আচ্ছা, এখন অনেক আপু ভাইয়ারাই হচ্ছে কমেন্ট বক্সে এসে বলবেন আপু কেন আপনার শ্বশুর শাশুড়ি আর বাচ্চা কাচ্চা নিল না, সেটা তো আর আমি জানি না। যাই হোক, যেটা জানি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। শাওন সাহেবের আগে কিন্তু শাওন সাহেবের একটা বোন ছিল, সে হচ্ছে মারা গেছে, আমি এতটুকুই জানি। যাই হোক, এই তো কম্বলগুলো কিন্তু রেখে দিলাম। 2 দিন ভরে হচ্ছে ছাদে কম্বলগুলো রোদ্রে দিছিলাম, আর এখন হচ্ছে সুন্দর করে গুছিয়ে রাখতেছি। আমি দেশে যাওয়ার আগে কিন্তু কম্বলগুলো ড্রাই ওয়াশ করছিলাম, তার জন্য এখন আর ড্রাই ওয়াশে দিব না, জাস্ট রোদ্রে দিয়েই হচ্ছে আমি সুন্দর করে প্যাকেট করে এখন কম্বলগুলো রেখে দিব, যেহেতু ঠান্ডা নাই আর কম্বলের প্রয়োজনও নাই। আর আজকে হচ্ছে টিভির ক্যাবিনেটটাও গোছাবো। ফুলদানির ফুলগুলো সুন্দর করে ধুয়ে আমি প্যাকেট করে রেখে গেছিলাম, সুন্দর করে এখন জাস্ট বের করে গুছিয়ে রাখলেই হয়ে যাবে। এই কাজগুলো কিন্তু কোথাও যাওয়ার সময় গুছিয়ে রেখে গেলে কিন্তু অনেকটাই সুবিধা হয়, আসার পরে কিন্তু আর ঝামেলা হয় না। আসছি পর্যন্ত ব্যস্ততার জন্য কোনো কাজই করা হয়ে উঠতেছে না, বাইরে বাইরে দৌড়াদৌড়ি করতে করতে। যাই হোক, ভাবলাম বাইরের কাজগুলো আম্মু থাকতে থাকতেই শেষ করে নিই, কারণ আম্মু চলে গেলে আমার আর বাইরেই যাওয়া হবে না। কেন জানি আম্মু বাসায় না থাকলে আমার আর বাইরে যেতে ইচ্ছা করে না একা একা। শাওন সাহেব তো কুইরা পাবলিক, সে রেস্টুরেন্টের ছাড়া কোনো কাজেই হচ্ছে তাকে নিয়ে বের হওয়া যায় না। যাই হোক, এই তো আমি হচ্ছে সুন্দর করে টিভি ক্যাবিনেটটা গুছিয়ে রাখতেছিলাম। আর আপনারা কে কে কিন্তু ঘরের কাজ একা হাতে করতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আমার কাজগুলো নিজে করতেই পছন্দ করি। আর আমার ক্ষেত্রে হয় কি জানেন, যেদিন রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে ভাবি যে আজকে কোনো কাজই করবো না, আজকে একটু রেস্ট নিব, সেদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার চোখের সামনে শুধু কাজ আর কাজই থাকে। কি আর করার, মনটাকে এটা বলেই সান্ত্বনা দিই, নিজের সংসার তো নিজেকেই সামলাতে হবে, আরেকজনের আশায় যে ফেলে রাখবো সেই মানুষটা তো আর নেই। অনেক আপুরাই দেখি যে কমেন্ট করেন, আপু আপনার শাশুড়িকে কেন দেখি না, শাশুড়িকে কেন দেখান না। আমার শাশুড়ি যেহেতু অসুস্থ মানুষ, তারপরও আমি যখন কাজ করি সে তার নাতিনদেরকে অনেকটাই সময় দেয় আর অনেকটাই রাখার চেষ্টা করে। যাই হোক, আমি হচ্ছে রান্নাঘরে চলে আসলাম ঘরের কাজগুলো শেষ করে। রোজার মাসে এই একটা সমস্যা, ভোর রাত্রে ভাত খেয়ে ঘুমালে কিন্তু সকালবেলা একদমই উঠতে পারি না, তাই উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়। আজকে প্রায় 12টা বাজে ঘুম থেকে উঠেই কাজ শুরু করছি। আর বিকালবেলার টাইমটাতে এই যে এখন রান্নাঘরে ঢুকলাম, ভাবলাম বাসার সবাই যেহেতু রোজা আজকে আর রান্না বান্না করা লাগবে না, কিন্তু সন্ধ্যা রাত্রে আর ভোর রাত্রের জন্য তো রান্না করাই লাগবে। তাই আমি কিছু রান্নার জন্য সবজি আর হচ্ছে মাছ ভিজিয়ে দিলাম। এখানে পাঙ্গাস মাছ নিলাম, আজকে কিন্তু বাসায় অনেক মানুষ, তাই একটু পরিমাণে বেশি করেই হচ্ছে মাছ নিয়ে নিলাম। আর আরিশামণির খিচুড়ির সাথে যেহেতু মাছ দিই, তাই এখান থেকে কিছু মাছ বড় বড় দেখে বেছে রেখে দিলাম। আর এখন হচ্ছে এই মাছগুলো ভাজি করে নিব।
পাঙ্গাস মাছ আমার কাছে কেন জানি ভাজি করে রান্না করতে অনেক বেশি মজা লাগে। একদিনে সব কাজ মাথায় পড়লে কিন্তু অনেক বেশি অসুবিধা হয়ে যায়। আজকে আবার একটু বাইরেও যেতে হবে, ইফতারের সময় হয়ে যাচ্ছে। আর ভাবলাম যে যারা বাসায় আছে তাদের জন্য হচ্ছে কিছু ইফতার কিনে রেখে যাব, আর বাসায় কোনো ইফতারি রেডি করব না, কারণ আমি না থাকলে তো ইফতারি রেডি করতে অনেক বেশি অসুবিধা হয়ে যাবে। তাই ভাবলাম ইফতারি বাসায় রেডি করার থেকেও কিন্তু কিনে খাওয়া অনেক বেশি ভালো। যাই হোক, এই তো এখন হচ্ছে আমি মাছগুলো রান্না করে জাস্ট বের হয়ে যাব। তাই একটু তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করার ট্রাই করতেছিলাম। আর এই চেওয়া মাছগুলো হচ্ছে দেশে থেকে নিয়ে আসছিলাম, যেহেতু আমাদের দেশে এখন চেওয়া মাছের সিজন চলে, এই মাছটা কিন্তু ঢাকাতে সচরাচর পাওয়া যায় না, দেশের বাড়িতেই পাওয়া যায়। তাই ওখান থেকে কিছু মাছ নিয়ে আসছিলাম। আর আজকে ভাবলাম তাজা তাজা মাছগুলো রান্না করে ফেললেই কিন্তু ভালো হবে, বেশি দিন রেখে এই মাছটা খাওয়া যায় না, মানে মজাটা আর থাকে না। তাই ভাবলাম আজকে কিছু মাছ রান্না করে ফেলি। আম্মুরা হয়তো কালকে পরশুর দিকে চলে যাবে, আম্মুরা থাকতে থাকতে এই মাছগুলো শেষ হয়ে গেলেই আমি বাঁচি, কারণ এই মাছগুলো বাসার মধ্যে আমি ছাড়া আর কেউ খায় না। আমার শাশুড়ি শাওন সাহেব ওরা তো ধরেই না। যাই হোক, আমি হচ্ছে পাঙ্গাস মাছগুলো ভাজি করে নিলাম। এখন হচ্ছে মশলাটা কষিয়ে রান্নাটা বসিয়ে দিব। বিশেষ করে নোয়াখালী অঞ্চলের মানুষরা কিন্তু এই চেওয়া মাছটা অনেক ভালো চেনার কথা। যারা নোয়াখালীর মানুষ আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে এই চেওয়া মাছটা খেতে কতটা মজা। অনেক অঞ্চলের মানুষই কিন্তু যারা এই মাছগুলো চিনে না তারা কিন্তু খেতে চায় না, আবার পছন্দ করে না, কিন্তু এই মাছগুলো খেতে আমার কাছে ভীষণ মজা লাগে। তো আমি হচ্ছে চেওয়া মাছগুলো ভাজির জন্য বসিয়ে দিলাম। আর এই চুলায় হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আর গ্যাসের অবস্থা এই যে রোজার মাসে হচ্ছে ইফতারির সময় গ্যাস থাকে না, আবার রোজা ছাড়া হচ্ছে সকালবেলা গ্যাস থাকে না। এই প্রবলেমটা কার কার বাসায় আছে জানাবেন। দুঃখের কথা কি আর বলবো, প্রতিদিনই ইফতারির টাইম হলেই কিন্তু একটা ঝামেলার মধ্যে আমি পড়ে যাই। একদিনও বাসায় ইফতারি বানাতে পারি না এই গ্যাসের সমস্যার কারণে। যেহেতু এখনো আসর আজান দেয় নাই, তাই ভাবলাম তাড়াতাড়ি করে ভোর রাত্রের আর সন্ধ্যা রাত্রের খাবারটা হচ্ছে রান্না করে রাখি, যাতে করে আর কোনো রকম প্রবলেম না হয়, বাইরে গেলেও টেনশন মুক্তভাবে থাকতে পারি। তো এই তো পাঙ্গাস মাছটা হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে রান্না করব। উপরে একটু টমেটো দিব, সেই টমেটোটা পরে দিব, এখন আর দিব না। টমেটো আগে আগে দিয়ে দিলে কিন্তু টমেটোটা একদমই গলে যায়। আর পাশের চুলায় কিন্তু আমি চেওয়া মাছটা ভাজি করে নিচ্ছিলাম। এই চেওয়া মাছটা হচ্ছে আমি টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে শুকনা শুকনা করেই হচ্ছে ভুনা করে নিব, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা। আর ডাল কিন্তু আগেই রান্না করে ফেলছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। যেহেতু আজকে বাইরের একটু কাজ আছে তার জন্য হচ্ছে আজকে বাসায় আর বেশি ঝামেলা করব না, জাস্ট এগুলোই হচ্ছে রান্না করে নিব। আর উপরে পাঙ্গাস মাছটা দিয়ে দিলাম। কি একটা ভুল করলাম তাই না, পাতিলটা মনে হচ্ছে ছোট হয়ে গেছে সবজির অনুযায়ী আর মাছের অনুযায়ী। এখন মনে হচ্ছে যে পাতিলটা চেঞ্জ করা লাগবে। তো কোনো মতেই হচ্ছে নাড়তেও পারতেছি না, কিছু করতেও পারতেছি না। আমি এই পাতিলে তরকারিটা বসিয়ে এত বেশি বিপদে পড়ছি বলে বোঝানোর মতো না। যাই হোক, কোনো মতে একটুখানি নেড়েই হচ্ছে বড় একটা পাতিল নিয়ে নিলাম তরকারিটা চেঞ্জ করার জন্য। এরকম ঝামেলায় কে কে পড়েন বলেন তো? রান্না করতে গেলে কিন্তু এই ঝামেলাটা হলে আমার কাছে এত মেজাজ খারাপ হয়, আমি পরিমাণটা বুঝতে পারি নাই। প্রথমেই হচ্ছে এই বড় পাতিলটাতেই হচ্ছে দেওয়া উচিত ছিল, তাহলে হয়তো আর এত মানে প্রবলেম হতো না। তো যাই হোক, এই তো এখন হচ্ছে আমি টমেটোটা কষিয়ে নিতেছিলাম। এদিকে আমার মামা শ্বশুর দেখেন একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করতেছে।
এটা হচ্ছে একটা চুলা। এই চুলাটা আমার কাছে এত বেশি ভালো লাগতেছে, যেহেতু মামা অনেক কাজে ইন্ডিয়া যেতে হয়, তাই এই চুলাটা মামা সবসময় হচ্ছে মামার সাথে ক্যারি করে। এটা হচ্ছে গ্যাস সিস্টেমের একটা চুলা, যে কোনো রান্না বা খাবার আপনারা কিন্তু খুব সহজে এটা সাথে করে রেখে ক্যারি করতে পারবেন। আর মামা এটা আমাকে দেখানোর সাথে সাথে আমি বললাম যে আমার জন্য একটা অবশ্যই নিয়ে আসবা, কারণ আমি যে কোনো ট্রাভেলে কিন্তু আরিশামণির খাবার গরম করতে অনেক বেশি অসুবিধা হয়ে যায়, তাই হচ্ছে আমার এটা খুবই জরুরি দরকার। তো যাই হোক, আমরা হচ্ছে সামনের রুম থেকে এটা দেখেই চলে আসলাম আবার রান্নার স্থানে। আমি আগুনটা বন্ধ করে সামনের রুমে গেছিলাম একটু দেখার জন্য। এদিকে আমার হচ্ছে একটা তরকারি হয়ে গেছে, আমি ধনেপাতা দিয়ে দিলাম উপরে। এই তরকারিটা দেখে মনে হচ্ছে কি এত মজা হয়েছে, অনেক বেশি লোভনীয় লাগতেছে। রোজার মাসে কিন্তু খেতে না ইচ্ছা করলেও কিন্তু খেতে ইচ্ছা করে, খাবার দেখলে মনে হয় কি অনেক বেশি খিদা, কিন্তু খেতে গেলে আর খেতে পারি না। যাই হোক, চেও মাছটাও হয়ে গেছে। আর আমি আর আম্মু মিলে হচ্ছে বের হয়ে গেলাম। আর বের হয়ে দেখি যে এত পরিমাণ জ্যাম, ইফতারির টাইমটাতে বাসা থেকে বের হইলে মনে হয় কি জীবন তেজপাতা। যাই হোক, এই তো আমরা মা মেয়ে এখন বাইরে ইফতারি করে নিব, কি আর করার। আর আজকের মতো বিদায় নিব, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।